ফুটবল খেলাই হোক কিংবা ক্রিকেট ম্যাচ, কারেন্ট টপিক্সের ওপরে চায়ের দোকানে চর্চা হবে না বাংলায়, এটা হয় নাকি? 2024-এর লোকসভা নির্বাচন চলছে, এই ভোটের আবহে চায়ের ঠেকে এখন চলছে ভোট চর্চা। এই ভোট নিয়েই নিজেদের মধ্যে চর্চা, এই চর্চা কোন স্তরে রয়েছে, এই চর্চা থেকে কি কি উঠে আসছে সেগুলো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব নিউজ টাইমের পক্ষ থেকে। আমরা হাওড়া মধ্য হাওড়ার বাজে শিবপুর এলাকায় একটি প্রায় 100 বছরেরও পুরনো একটি চায়ের দোকানে চলে এসেছি। যারা এই মুহূর্তে চায়ের দোকানে বসে আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, প্রথমে আপনার কাছে আসি। আপনি চায়ের দোকানে ভোট নিয়ে চর্চা হচ্ছে?
হ্যাঁ, রোজই হচ্ছে, রোজই হচ্ছে।
কি ধরনের চর্চা হচ্ছে?
কে এগিয়ে আছে, কে পেছিয়ে আছে, কে এবারে রাজত্ব করবে না করবে, এই সব নিয়েই চর্চা হচ্ছে।
আচ্ছা।
এর সঙ্গে জোক আছে অনেক, অনেক জোক আছে, পেছনে কাঠি দিয়ে কথাবার্তা, যদিও সেটা নিজেদের মধ্যে, আউটসাইডারের কারোর সঙ্গে আমরা ঝামেলা থাকি না, নিজেদের মধ্যেই জানি এ বিপক্ষের পার্টি কি এ বিপক্ষের পার্টি, তবু আমি আমার সপক্ষ একে বললুম, ও এবার রেগে গেল কি এ রেগে গেল, এই নিয়ে একটা চর্চা থাকে আমাদের রোজই।
আচ্ছা, আচ্ছা।
কে জিতবে, কে হারবে, কে দুর্নীতি করেছে না করেছে, এই নিয়ে আলোচনা হয়।
এখন ভোটের আবহে কি ধরনের চর্চা উঠে আসছে?
ভোটের আবহে কোনো প্রার্থীর ভালো মন্দ এইসব নিয়েই আলোচনা হয়। বিভিন্ন মতের অবলম্বী লোক আছে, তারা তাদের মতামত ব্যক্ত করে। কোনো দিন সেটা ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়নি।
আজকে যে ভদ্রলোক যে কথা বলছে তৃণমূলের জামা গায়ে দিয়ে, সে যদি সেই কথার উল্টো কথাটা বলে বিজেপির হয়ে, তখন কীরকম লাগবে? তো কোনটা আমরা বিশ্বাস করব? আসলে রাজনীতির জায়গাটা, বিশ্বাসের জায়গাটা আমাদের হারিয়ে যাচ্ছে।
করেন,
আমি গণতন্ত্রের পক্ষে, তো গণতান্ত্রিক ব্যবস্থাটা বজায় থাক, এটা আমরা চাই। আমি ভেসে যাচ্ছে দেখছি এখন, এখন দেখছি আস্তে আস্তে গণতন্ত্রকে আড়াল করার চেষ্টা করছে।
এখন বিজেপি ভার্সেস টিএমসি,
এটাই দেখা যাচ্ছে।
এইটাই দেখা যাচ্ছে।
তো বামেরা তো এত লড়াই করছে,
আসবেন যখন, এখন তো হ্যাঁ বামেরা করছেন ট্রাই, তো রাজনীতি দল আছেন, ট্রাই করবেন, লেকিন এখন যা আছে মোমেন্ট, যা এখন সময় আছে, বিজেপি ভার্সেস টিএমসি।
বামেরা নিজের ক্যান্ডিডেটই নাম জানে না কোথায় কোথায় কি আছে।
নিজেদের মধ্যে বিস্তর চর্চা, বিস্তর ডিবেট, কিন্তু তার মধ্যেও সৌজন্যতার খামতি নেই। এবং এই যে 100 বছরের পুরনো যে দোকান, সেখানে বংশ পরম্পরায় যেমন দোকানি সেই দোকান চালিয়ে আসছেন, তেমন এখানকার যারা স্থানীয়, তারা যে রাজনৈতিক মতাদর্শেই বিশ্বাসী হন না কেন, তারা কিন্তু এই চায়ের দোকানে এসে তাদের নিজেদের অভিমত প্রকাশ করেন, তারা মতামত প্রকাশ করেন। এবং এখানে এই যে যিনি দোকানি, সেই দোকানির থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব, আপনার এটা কত বছরের দোকান?
আমার এটা তো তিন পুরুষের দোকান চলছে, এটা আর কি বলবো, আমি তো আমার বাবা করে গেছে, বাবার বাবা করেছে, তারপর আমার বাবা, তারপর আমরা। আমার বাবারা মারা যাওয়ার পর আমি এখানে এসেছি। সেটা
এখানে এই যে এত চর্চা, এত আলোচনা হয়, এই নিয়ে আপনার কোনো অস্বস্তি বা আপত্তি?
না, কি ওরা আসে খদ্দের হিসেবে আসে, আমি তাদের চা দিই। এই ওই চায়ের দোকানে তো এইটাই হয়ে থাকে না ব্যবসা।
আপনি নিশ্চয়ই, আপনি কি অংশগ্রহণ করেন নাকি?
না, আমি এতে অংশগ্রহণ করি না। আমার যেটা দরকার সবার সব দলীয় আসে, তাদের নিয়ে আমার।
প্রত্যেকেই আপনাকে ভালোবাসে।
হ্যাঁ, প্রত্যেকেই আমাকে ভালোবাসে।
আপনার নামটা বলবেন?
আশিস পাল।
চায়ের দোকানে যারা চা খেতে আসছেন, চর্চায় অংশগ্রহণ করছেন, তারা যাই করুক না কেন দোকানে কিন্তু তাদের পরিষেবা দিয়ে যাচ্ছেন। এবং মূলত যে বিষয়টা উঠে এলো, রাজনৈতিক চর্চা হোক, যতই তর্ক বিতর্ক যাই হোক না কেন, নিজেদের মধ্যে সাময়িক মনোমালিন্য হলেও পরের দিন আবার কিন্তু একে অপরের মুখ দেখা দেখি এবং একে অপরকে সৌজন্য বিনিময়, শুভেচ্ছা বিনিময়, এইভাবেই চলে আসছে হাওড়ার বাজে শিবপুরের চায়ের দোকানে ভোট আবহের চর্চা। হাওড়া থেকে ক্যামেরায় শুভম জ্যোতির সঙ্গে শান্তনুকরণ, নিউজ টাইম।